বাচ্চারা ভিডিওটা দেখবে না, এই ভিডিওটা শুধুমাত্র বড়দের জন্য। বাচ্চারা এই ভিডিওটা থেকে দূরে থাকো।
শুনলে তো বৌদি কি বললো? এটা বড়দের জন্য, ছোটদের জন্য নয়। ছোটো বাচ্চারা যদি দেখছো তাহলে যাও পোগো দেখবে। আর আমার মতো বাচ্চা হলে ঠিকই আছে, আমি তো ছোটো তো নিজেকে এইটিন প্লাস ভাবতাম।
বেশি কিছু বললে বউ রাত্রে দেবে না, এই ভেবে কত স্বামী তার স্ত্রীর অত্যাচার মুখ বুজে সহ্য করে। কি ঠিক বললাম তো?
বৌদি এখানে নিজের কথাটা বলেছে, বৌদি এরকমটা করে। দাদা যদি বেশি বেশি কথা বলে তাহলে বৌদি রাত্রে দেয় না। আর কি করবে দাদা, তখন দাদাকে নিজের হাত দিয়েই কাজ চালাতে হয়। ইয়ে মানে কাজ চালানো মানে রান্না করা, আর দেয় না মানে খেতে দেয় না, খাবার রান্না করে দেয় না। কি ভাবো তোমরা, ছে।
এই যে তোমাকে বলছি, একটা সত্যি কথা বলবে কিন্তু, শুধু আমার ভিডিওগুলো ভালো লাগে না আমাকেও ভালো লাগে?
আরে বৌদি তোমার ভিডিও ভালো লাগে, তোমাকে ভালো লাগে, আর তোমার ডবল মিনিং জোকস ভালো লাগে। Jokes jokes.
টমেটোর রং লাল আর লঙ্কা অনেক ঝাল। আমার ভিডিওতে যদি না লাইক দাও, ভিডিও করবো না বাল।
তুমি ভিডিও না করলে তাতে,
আমার বাল ছেঁড়া গেল।
যারা আমাকে একদম ভালোবাসে না, দু চোখ পড়ে আমাকে দেখতেই পায় না, তাদের চোখে যেন জয় বাংলা হয়। ঠিক আছে?
আরে বৌদি তবে তো জয় বাংলা বাংলা থেকেই মুছে যাবে। এটা কোনো পলিটিক্যাল জোকস না, আমি জয় বাংলা বলতে কনজাংটিভাইটিসের কথা বলেছি, তো কেউ গায়ে মাখবেন না প্লিজ। এবার বলি কেন, কারণ বৌদি তোমার ভিডিও দেখার জন্য সবাই দু চোখ খুলে বসে থাকে, রাত্রিতেও আমরা ঘুমোতে পাই না। যদি বৌদি আমাদের কাছে আটটা চোখ থাকতো তাহলেও আমরা ওই আটটা চোখ দিয়ে তোমারই ভিডিও দেখতাম। মানে এত সুন্দর ভিডিও বানাও, কি বলবো, মাইন্ড ব্লোয়িং।
বলেন কি? গাড়ি চালানো শিখতে গেলে যেমন দুটো জিনিস আগেই শিখতে হবে, এক হচ্ছে গাড়ি স্টার্ট করা আর দু নম্বর হচ্ছে গাড়ি বন্ধ করা। তেমনি প্রেম করতে গেলে আগে দুটো জিনিস ভালো করে শিখতে হবে, সেটা হচ্ছে সাহস করে I love you বলা, আর দ্বিতীয়টা হচ্ছে ওইটা করা।
ওটা করতে একদম পারি না বৌদি, একটু শিখিয়ে দেবে?
এ বাবা, আপনারা যা তা ভাবছেন,
না বৌদি, যাতা কেন ভাবতে যাব, আমরা অতটাও খারাপ না।
আমি তো ফোন করার কথা বলছি।
ও এটা তো ভাবিনি, তবে যাতাই ভাবছিলাম।
প্রথম দিন ঢোকানোর সময় অনেক টাইট লাগে, ঢোকাতেও কষ্ট হয়, কিন্তু দ্বিতীয়বার আর সেটা হয় না। দ্বিতীয় দিন আরামসে ঢোকে।
বললে হবে বৌদির এক্সপিরিয়েন্স আছে।
আপনি কি ভাবছেন? এই দেখুন, আমি পায়ে নতুন জুতো ঢোকানোর কথা বলছিলাম।
ও এটাতে তো আমার এক্সপিরিয়েন্স আছে, এটা কি নতুন ব্যাপার, আমি কি ভাবছিলাম।
আচ্ছা, এটা কি ঠিক? চাল কুমড়া যদি চালে হয় তাহলে এই ধনে পাতা কেন মাটিতে?
না না, বৌদির কথা অনুযায়ী ধনে পাতা ধনে লাগানো উচিত, তাই তো? আরে বৌদি, চাল কুমড়ো প্রথমে মাটিতে লাগানো হয়, পরে ওটা চালে উঠে যায়। আর ধনে পাতা তো আর ধন পর্যন্ত তো পৌঁছাতে পারবে না, তাই মাটিতেই ধরে। এবার তুমি কোন লকারের মধ্যে তোমার ধন সম্পত্তি তুমি রাখবে, ওখান পর্যন্ত ধনে পাতাকে পৌঁছাতে হবে, কোনো মানে আছে নাকি?
ঢুকবে না জেনেও তবু মেয়েরা বড়টাই নিতে চায়। আপনি কি ভাবছেন? আমি তো ফুচকার কথা বলছি, ফুচকা দেখবেন মেয়েরা আগে গিয়েই বলবে কাকু বড় বড় সাইজের ফুচকা দেবে, আর এদিকে মুখে ঢোকাতেই কষ্ট হয়, ভেঙে গুঁড়া হয়ে যায়।
তা বৌদি তোমার মুখে তুমি কোনটা নিতে পাও, কোনটা পারো, যেটা নিতে তুমি ভালোবাসো সেটাই তোমার জন্য আনা হবে। তো ভাই তোমরা সবাই like comment share subscribe করে দাও। আমি চললাম বৌদির জন্য, বৌদির মুখে দিতে ফুচকা, ফুচকা চললাম।